নমস্কার, শুরু করছি অমৃত কথা পর্ব তিরিশ। দয়া মানুষের আসল পরিচয়। কখনো কখনো মানুষ ভাবে, আমি কি করেছি, আমি তো কাউকে ক্ষতি করিনি। কিন্তু সত্যি কথা হলো, মানুষ শুধু ক্ষতি না করলে তার ধর্ম পূর্ণ হয় না। মানুষের আসল পরিচয় দয়া। যে দয়া করে সে বাঁচে, যে শুধু বেঁচে থাকে সে এখনো মানুষ হয়ে ওঠেনি। আজ আমরা অনেকেই কাজ করি নিজের স্বার্থে, নিজের প্রয়োজনের জায়গা থেকে, কিন্তু অন্যের কথা ভাবা, অন্যের দুঃখ দেখে তার পাশে দাঁড়ানো, এই শক্তিটাই মানুষকে মানুষ করে তোলে। একজন মানুষ ধন সম্পদে ধনী হতে পারে, ক্ষমতায় বড় হতে পারে, কিন্তু হৃদয়ে যদি দয়ার আলো না জ্বলে, তার জীবনে আলো নেই। কারণ দয়া এমন একটি শক্তি যা মানুষকে ঈশ্বরের কাছাকাছি নিয়ে যায়। অনেকেই ভাবে, আমি কি দিয়েই বা কাউকে সাহায্য করব, আমার তো কিছুই নেই। কিন্তু দয়া কখনো শুধু টাকা দিয়ে হয় না। একটু সময়, একটু মনোযোগ, একটা সান্ত্বনার কথা, এইগুলোই অনেক সময় মানুষের জীবন বদলে দেয়। দয়া এমন শক্তি যা দিলে কমে না, বরং আরও বেড়ে যায়। যেমন আগুন থেকে আগুন জ্বলে, তেমনি দয়া থেকে জন্ম নেয় আরও দয়া। ধর্ম মানে শুধু মন্ত্রজপ নয়, শুধু পূজা পাঠ নয়। ধর্ম মানে অন্যের মঙ্গল চাওয়া। যার মনে দয়া নেই তার প্রার্থনাও অপূর্ণ, আর যার অন্তরে দয়ার আলো আছে, ঈশ্বর তার কাছেই থাকেন। একটা গল্প বলি। নাম তার শিবুরাম। গরিব, খুব সুখ সুবিধে তার নেই, কিন্তু তার মনটা ছিল আশ্চর্য রকম বড়। শীতের একটা সকাল, গ্রামের হাটের রাস্তা দিয়ে হাঁটছিল শিবুরাম। হঠাৎ দেখল রাস্তার পাশে এক বৃদ্ধ লোক বসে কাঁপছে। শরীরে পোড়া কম্বল, চোখে ভয় আর অসহায়তা। শিবুরাম থমকে দাঁড়ালো। ভিতরে একটা প্রশ্ন, আমার নিজেরও তো তেমন কিছু নেই, তবু কি আমি এই মানুষটার জন্য কিছু করতে পারবো? নিজের গায়ের গরম চাদরটা খুলে সে বৃদ্ধের গায়ে জড়িয়ে দিল। বৃদ্ধের চোখে জল। শিবুরামের পকেটে তখন মাত্র দশ টাকা ছিল, সেটাও সে হাতে ধরিয়ে দিল বৃদ্ধের। বৃদ্ধ কিছু বলতে পারল না, শুধু দুহাত তুলে আশীর্বাদ করল।
এই ঘটনাটা কারো চোখে পড়েনি, কেউ হাততালি দেয়নি, কেউ প্রশংসাও করেনি, কিন্তু শিবুরামের ভিতরটা যেন আলোকিত হয়ে উঠল। কয়েকদিন পরে শিবুরাম নিজেই অসুস্থ হয়ে পড়ল। চাকরি থেকে ছুটি নিল, সংসার চলল না। এসব দেখে গ্রামের লোকজন বলল, তুই এত দয়া করিস কেন? নিজের কথা একটু ভাব। শিবুরাম শুধু হেসে বলল, দয়া করলে কিছু কমে যায় না, বরং বাড়ে। আমি যা দিয়েছি তার চেয়েও বড় কিছু ঈশ্বর আমায় দেবেন। একদিন দুপুরে দরজায় কড়া নাড়ার শব্দ। দরজা খুলে শিবুরাম দেখল সেই বৃদ্ধ দাঁড়িয়ে, হাতে খাবারের ঝুড়ি, ওষুধ আর গরম পোশাক। বৃদ্ধ বলল, তুমি যে দয়ার দান করেছিলে সেদিন, আজ তার একটু ফিরিয়ে দিতে এলাম। শিবুরামের চোখ ভিজে গেল। সে বুঝল, দয়া ঘুরে ঘুরেই ফিরে আসে, আর মানুষকে মানুষ করে তোলে এই দয়াই। আজ তাই নিজেকে একবার জিজ্ঞাসা করি, আজ আমি কার জীবনটা একটু সহজ করে দিতে পারলাম? যদি পারি তবে সেই দিনটাই সফল, আর যদি না পারি তবে আগামীকাল চেষ্টা করি, কারণ দয়া করার সুযোগ কখনো ফুরায় না। এটাই তোমার আজকের অমৃত কথা। নিজের অন্তরের আলোকে জাগিয়ে তুলো আর প্রতিদিন ছোট্ট একটা পরিবর্তন আনতে শিখো। জীবন আপনা আপনি উজ্জ্বল হয়ে উঠবে। এই ছিল অমৃত কথা পর্ব তিরিশ। কেমন লাগছে আপনাদের আমার অমৃত কথা কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।